মানুষের সকলে কয় কেন কাটি থাকিস বাবা, তুই কেন থাকিস বাবা? আমি কি করবো, আমি কুটি জন্ম দেও মেলা করলাম দিন তো আমার গাছতলা বাঁশতলা থাকি, যা কান্দা কাটা উঠে আসি। আল্লাহ এই আট লাগিছে, আমার জীবন যাচ্ছে, আট কেমন কাপড় আবেহিনি, এত কষ্ট।
এটা কি মানে ল্যাম্প নাকি?
ওরা তেলের কোটা বাবা,
তেলের কোথায় বাবা?
হ্যাঁ, এটা কি তেল তেল দেওয়া লাগে নাকি?
ওকে আসলে তেল দিছি উনিশ বছর হাইরে কেনার সময় তেল মঙ্গা, এটা দেড় বছর হলো তেল পুরা কিনা না পুরা থাকুছি।
আচ্ছা,
এই বাতিটা ভাত খাওয়া বসলে হাসতে হাসতে ভাত খাই, আমি গায়ে রক্ত মাংস সিদ্ধ হয়েছে, হুম আর বাঁচছি না। আর বছর হয়েছিল তো শীত আসা, আগুন মাস আসা না, ইয়া সেই ওই শীতের কয় মাস আনা ভালো আছে, তখন গায়ে চামড়া মোড়া গেছিল মোড়া গেছিল। এইবারে তো তাই হলো, খুবই গরম।
গরম তো খুব গরম।
এইটা ঘর লয়, ওই যে জানলা দিয়ে ওই যে ভাপা আছে, গরমে বিছনা খালি গরম উঠে, নিচে নিয়ে গরম হয়, ওই যে ভাপা।
এই অন্ধকারে ল্যাম্প দিয়ে কতদিন হলো আপনি আছেন এই অবস্থায়?
বছর দেড় আর বছর শ্রাবণ মাস থাকা,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
বছর দেড় কম।
একদম অনেক বয়স হয়ে গেছে, এই অবস্থায় সে একটা অন্ধকার ঘরের মধ্যে থাকে, শুধুমাত্র একটা ল্যাম্প মানে একটা বাতি। আসলে এই দুই হাজার ছাব্বিশ সালের যুগে আসে এই ধরনের আসলে মনে হয় কেউ নাই, থাকলেও সে পাহাড়ি অঞ্চলে। মা তো মাই, মার বাহিরে আসলে কিছু নাই। যারা মা সন্তান হারা তারা আসলে বুঝতে পারে যে মা চলে যাওয়ার পর মার গুরুত্ব, থাকতে হয়তো আমরা গুরুত্বটা দিচ্ছি না। তা আশা করব আমার বড় ভাই ব্রাদাররা যারা আছেন অর্থশীল, অর্থবান এবং আশেপাশে যারা আরো ব্যবসা বাণিজ্য করেন ভালো, অনেকে অনেক দান করার জন্য অনেক জায়গা খোঁজেন, ভালো জায়গা যেখানে দান করার মতো জায়গা, আপনারা যদি চান তাহলে আপনাদের এই সহযোগিতার মাধ্যমে আমার এই দাদিকে আমরা একটা সৌর বিদ্যুৎ বা সোলার স্থাপন করে দিব, যেন উনি যতদিন বেঁচে থাকে ওই সৌরের মাধ্যমে উনি যেন আলো এবং ফ্যানের বাতাস নিয়ে থাকতে পারে। বিদ্যুতের লাইন আমরা যদি করে দেই তাহলে ওনার যে প্রবলেমটা হবে, সে প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল দিতে হবে, এটা ওনার জন্য একটু অনেক খুবই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা হয়।
যেহেতু ওনার খাওয়া দাওয়া দেখতেছেন, এই ঘরটা দেখতেছেন, এটাও ওনাকে করে দিছে কেউ না কেউ, আসলে ওনার পক্ষে করে এইভাবে সম্ভব নয়। আমাদের জন্মের পর থেকেই দেখতেছি এই অবস্থা ওনার, তারপরে সে যে এখন ঠিক আছে সমাজের মধ্যে। আপনারা আমার এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন, যেন আমার এই বৃদ্ধ দাদিকে আমরা কিছু না কিছু করে দিতে পারি তার এই জীবন দশায়। আসলে চলে গেলে টাকা অনেক দিয়ে লাভ হবে না, তার বেঁচে থাকতে আমরা চাই তাকে একটা কিছু করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, দাদি ভালো থাকেন। আমরা চেষ্টা করতেছি কতদূর কি করে দেওয়া যায়।
বাবা।